নমস্কার, আজ আমরা আলোচনা করব ধনু রাশির জাতক বা জাতিকাদের জন্য জুন দু হাজার চব্বিশ এই মাসটি কেমন কাটতে চলেছে। আমি ASTROLOGER JAYANTA, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। জুন মাসে গ্রহগত গোচরের অবস্থান অনুযায়ী বারোটি রাশির লোকেরা তার ফল লাভ করবেন। আজ আমরা ধনু রাশির সম্বন্ধে আলোচনা করব। প্রথমেই আসছি ক্যারিয়ারের বিষয়ে। ধনুরাশির জাতক বা জাতিকারা এই সময় যারা কোনো প্রকার জব করছেন বা যারা কোনো প্রকার বিজনেস করছেন, তাদের কর্মস্থানে এই সময় কেতু বসে থাকায় আপনাদের কর্ম রিলেটেড বিভিন্ন রকম সমস্যা ফেস করতে হবে। এই সময় আপনাদের কাজের প্রেশারও বৃদ্ধি পেতে দেখা যাবে, কাজে কম্পিটিশান বাড়বে, মানসিক চাপ বাড়বে, দায়িত্বভার বৃদ্ধি পাবে প্রভৃতি আরও নানা প্রকার কাজের প্রেশার এই সময় আপনি পেতে চলেছেন। কিন্তু ভালো দিক এটি যে দেবগুরু বৃহস্পতির প্রভাব এই সময় আপনার কর্মের ঘরে রয়েছে, তাই যতই আপনাকে কঠোর পরিস্থিতি ফেস করতে হোক না কেন, বৃহস্পতি আপনাকে আবার সেখান থেকে টেনে তুলবেই, আপনাকে লাভের মুখ দেখাবে, আপনার আয় বৃদ্ধি ঘটাবে। এক কথায় বৃহস্পতি এই সময় আপনার কর্মের উন্নতি সার্বিক দিক থেকে ঘটানোর চেষ্টা করবে। এখন শুধুমাত্র আপনার একাগ্রতা ও পরিশ্রমের বিশেষভাবে প্রয়োজন। তবে একটি বিষয়, কোনো কিছুকে এই সময় আপনি অবহেলার দৃষ্টিতে দেখবেন না। এই সময় আপনার যে পরিমাণ অর্থ উপার্জন করার কথা ততটা পাবেন না, তবে যতটা পাবেন তা আপনার জন্য যথেষ্ট হবে। বন্ধুদের দ্বারা কোনো প্রকার হেল্পও এই সময় আপনি কম পাবেন, অথবা আপনার দ্বারা কোনো হেল্প আপনার বন্ধুরা এই সময় কম পাবে। কোনো প্রকার কথাকে কেন্দ্র করে এই মাসে আপনার বন্ধু বা পরিচিতদের সাথে ছোটোখাটো তর্ক বা ঝামেলা হতে দেখা যেতে পারে, তাই একটু সচেতন হয়ে লোকের সাথে মিশুন বা কোনো কথা দেওয়ার চেষ্টা করুন। এই সময় খুব বুঝে শুনে প্ল্যান করে যে কোনো কিছু মেনটেন করার চেষ্টা করুন, তাতে আপনার সব কিছু ভালোভাবে ব্যালেন্স থাকার সম্ভাবনা রয়েছে। যারা এই সময় লাভ রিলেশনে আছেন তাদের এই সময় এক থেকে বারোই জুন সময়টি বেশ ভালোই কাটবে। বারোই জুনের পর আপনি চাইলে এই প্রেম সম্পর্কটিকে বিয়েতে পরিণত করার জন্য বাড়িতে কথাবার্তা এগোতে পারেন। বিয়ের কথাবার্তার জন্য ও পাত্রপাত্রী দেখাশোনার জন্য এই সময় আপনি পদক্ষেপ নিতে পারেন। হঠাৎ করে কোনো বড় সিদ্ধান্ত আপনাকে এই সময় নিতে হতে পারে। যারা বিবাহিত তাদের জন্য এই সময়টি ভালোই যাবে। এক থেকে চোদ্দোই জুন পর্যন্ত মাসের প্রথম দিকটিতে আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য বিষয়ে একটু সমস্যা আসতে দেখা যেতে পারে, তবে চোদ্দো তারিখের পর সময়টি ভালোই কাটবে। কোনো প্রকার ইলেকট্রনিক্স জিনিসপত্র এই সময়ে আপনি ক্রয় করতে পারেন। বিবাহিত জীবনে সম্পূর্ণ জুন মাসটি আপনার বেশ সুখেই কাটবে। স্টুডেন্টদের জন্য খুব সুন্দর একটি সময় এটি। কোনো প্রকার অ্যাচিভমেন্ট এই সময় তারা লাভ করতে পারে।
বা কোনো প্রকার ভালো ইনস্টিটিউশনে পড়ার সুযোগও পেতে পারে প্রভৃতি। এক কথায় মনের কোনো প্রকার ইচ্ছা এই সময় স্টুডেন্টদের পূরণ হতে দেখা যাবে। এতদিনের পরিশ্রমের ফল এই সময় তারা পাবেন। সন্তানের দ্বারা মা বাবার সুনাম অর্জন হতেও দেখা যেতে পারে। এবারে আসি স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য বিষয়ে একটু চিন্তিত হতে দেখা যাবে এই সময়। আপনি এ সময় পেটের সমস্যা, গ্যাস প্রভৃতি থেকে একটু সচেতন থাকুন। ওভারঅলভাবে ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য এই সম্পূর্ণ জুন মাসটি বেশ ভালোই যেতে চলেছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।